আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সিয়ামের বিধান, রাতের মধ্যে ইফতারির বিধান, তারাবি সাতাশ রাকাত এবং এতেকাফের বিধান নিয়ে এই Qur'an কি বলে। তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, মাসজিদুল হারামের ব্যাপারে সেটি হচ্ছে হুদাল্লিল আলামিন, এই ঘরটি জাহানবাসীদেরকে হিদায়াত করে। সেই হিদায়াতের ঘরটির ভিতরে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান রয়েছে। সেখান থেকে কায়েমকৃত নামাজকে আপনাকে এবং আমাকে নিয়ে নিতে হবে যারা আমরা আজ জীবিত রয়েছে। এবং সর্বকালের জীবিত লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, তোমরা সবাই নিয়ে নাও ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে। তো সেখানে আমরা তারাবি পাই বছরে একটি মাস সাতাশ রাকাত, চার রাকাত, দুই দুই করে বিশ রাকাত আর তিন রাকাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জন্য চাঁদ এবং সূর্যকে চিরস্থায়ী ক্যালেন্ডার হিসেবে সৃষ্টি করেছেন। নয় নম্বর সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি, নিশ্চয় আকাশমণ্ডলী এবং পৃথিবী সৃষ্টির দিন থেকে আল্লাহ তাআলার বিধানে মাস গণনায় বারোটি, এর ভিতরে আবার চারটি সম্মানিত। এটাই হচ্ছে সুপ্রতিষ্ঠিত দিন। দশ নম্বর সূরা ইউনুসের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তিনি সূর্যকে করেছেন দীপ্তিময় আর চাঁদকে আলোকময়, আর চাঁদের জন্য নির্ধারণ করেছেন বিভিন্ন মঞ্জিল, যাতে তোমরা বছরের গণনা এবং সময়ের হিসাব জানতে পারো। আল্লাহ এগুলোকে যথাযথভাবে সৃষ্টি করেছেন। জ্ঞানী সম্প্রদায়ের জন্য তিনি আয়াতসমূহ বিস্তারিতভাবে বর্ণনা করেন। ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ আয়াতগুলিতে আল্লাহ বলছেন, ওয়াশামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম লা শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালা লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
আর সূর্য ভ্রমণ করে তার নির্দিষ্ট পথে। এটা মহাপরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহ তাআলার নির্ধারণ। আর চাঁদের জন্য আমি নির্দিষ্ট করেছি বিভিন্ন মঞ্জিল। অবশেষে সেটা শুষ্ক বাঁকা পুরানো খেজুর শাখার আকারে ফিরে যায়। সূর্যের পক্ষে সম্ভব নয় চাঁদের নাগাল পাওয়া, আর রাতের পক্ষে সম্ভব নয় দিনকে অতিক্রমকারী হওয়া। অকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, আর প্রত্যেকটি জিনিস নিজ নিজ কক্ষপথে ভেসে বেড়াচ্ছে, সাঁতার কেটে বেড়াচ্ছে। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তিনি তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন সূর্য এবং চাঁদকে, যারা অবিরাম একই নিয়মে অনুবর্তী, এবং তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন রাত এবং দিনকে। উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তিনি যথাযথভাবে আসমান সমূহ জমিন সৃষ্টি করেছেন। তিনি রাতকে দিনের উপর এবং দিনকে রাতের উপর জড়িয়ে দিয়েছেন এবং নিয়ন্ত্রণাধীন করে দিয়েছেন সূর্য ও চাঁদকে। প্রত্যেকে এক নির্ধারিত সময় পর্যন্ত চলছে। তাই জেনে রাখো, নিশ্চয় মহাপরাক্রমশালী ও পরম ক্ষমাশীল হলেন আল্লাহ। ছয় নম্বর সূরা আল আনামের ছিয়ানব্বই সাতানব্বই আয়াত দুটিতে আল্লাহ বলছেন, তিনি উষার উন্মেষ ঘটান, তিনি রাত সৃষ্টি করেছেন শান্তি ও আরামের জন্য, সূর্য ও চন্দ্র বানিয়েছেন গণনার জন্য। এসব মহাপরাক্রমশালী সর্বজ্ঞ জ্ঞানের অধিকারী কর্তৃক নির্ধারিত। তিনি তোমাদের জন্য নক্ষত্র রাজি সৃষ্টি করেছেন যাতে তোমরা সেগুলোর সাহায্যে জলে স্থলে অন্ধকারে পথের দিশা লাভ করতে পারো। আমি আমার নিদর্শনগুলোকে জ্ঞানীদের জন্য বিশদভাবে বর্ণনা করে দিয়েছি। আর সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বারো নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আর আমি রাত এবং দিনকে করেছি দুটো নিদর্শন, অতঃপর মুছে দিয়েছি রাতের নিদর্শন এবং দিনকে দিনের নিদর্শনকে করেছি আলোকময়, যাতে তোমরা তোমাদের রবের অনুগ্রহ সন্ধান করতে পারো এবং যাতে তোমরা বর্ষ সংখ্যা এবং হিসাব জানতে পারো। আর আমি প্রত্যেক বিষয় বিস্তারিতভাবে বর্ণনা করেছি। দুই নম্বর সূরা আল বাকারার একশো উননব্বই আয়াতে বলা হচ্ছে, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ। তারা তোমাকে নতুন চাঁদ সম্পর্কে প্রশ্ন করলে বলে দেবে তা মানুষের এবং হজের জন্য সময় নির্ধারক। দুই নম্বর সূরা আল বাকারার একশো তিরাশি থেকে একশো সাতাশি আয়াতগুলিতে আমরা দেখব, কোরআনুল করিম সিয়াম সম্পর্কিত যে আয়াতগুলি এখানে পেশ করেছে তাতে আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে বিশ্বাসীগণ, তোমাদের জন্য সিয়ামের বিধান লিখে দেওয়া হয়েছে। সিয়াম তোমাদের জন্য লিখে দেওয়া হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীগণকে এই সিয়াম লিখে দেওয়া হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। নির্দিষ্ট কয়েকটি দিন, তবে তোমাদের মধ্যে যে অসুস্থ হবে কিংবা সফরে থাকবে তাহলে অন্যান্য দিনে সংখ্যা পূরণ করবে। আর যাদের জন্য তা কষ্টকর তাদের কর্তব্য ফিদিয়া, একজন দারিদ্রকে খাবার প্রদান করা ফিদিয়া হিসাবে। অতএব যে স্বেচ্ছায় অতিরিক্ত সৎ কাজ করবে তা তার জন্য কল্যাণকর হবে। আর সিয়াম পালন তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে পারো। একশো পঁচাশিতে বলা হচ্ছে রমাদান মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল Qur'an হুদাল লিন্নাস, রমাদান মাস যাতে কোরআন নাজিল করা হয় মানুষের জন্য হিদায়াত স্বরূপ এবং হিদায়াতের সুস্পষ্ট নিদর্শনাবলী ও সত্য এবং মিথ্যার পার্থক্যকারী রূপে মানদণ্ড আল ফুরকান। সুতরাং তোমাদের মধ্যে যে এই মাসটি পাবে সে যেন এই মাসের সিয়াম পালন করে, আর যে অসুস্থ হবে অথবা সফরে থাকবে তবে অন্যান্য দিবসের সংখ্যা পূরণ করে নেবে। আল্লাহ তোমাদের সহজ চান, কঠিন হোক সেটি চান না। আর যাতে তোমরা সংখ্যা পূরণ করতে পারো এবং তিনি তোমাদেরকে যে হিদায়াত দিয়েছেন তার জন্য তোমরা আল্লাহ তাআলার মহিমা ঘোষণা করতে পারো এবং যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। একশো ছিয়াশিতে বলা হচ্ছে, আর আমার বান্দাগণ যখন আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করবে বলে দিবে নিশ্চয় আমি অতি নিকটেই থাকি, আহ্বানকারীর আহ্বান আমি সাড়া দিই যখন সে আমাকে আহ্বান করে, কাজেই তারাও আমাকে ডাক আমার ডাকে সাড়া দিক এবং আমার প্রতি বিশ্বাস স্থাপন করুক যাতে তারা সঠিক পথে চলতে পারে। এবার আসুন একশো সাতাশিতে বলা আছে, সিয়ামের রাতে তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের কাছে রফাসের জন্য গমন করা হালাল করা হয়েছে, তারা তোমাদের পোশাক এবং তোমরাও তাদের পোশাক। আল্লাহ জেনেছেন যে তোমরা নিজেদের সাথে খেয়ানত করছিলে, সুতরাং তিনি তোমাদের তওবা কবুল করেছেন এবং তোমাদেরকে মার্জনা করেছেন। কাজে এখন তোমরা তাদের সাথে সঙ্গত হও এবং আল্লাহ যা তোমাদের জন্য বিধিবদ্ধ করেছেন তা কামনা করো। আল্লাহ তোমাদেরকে যে নির্দেশ দিচ্ছেন সেটি কি? আর আহার করো এবং পান করো যতক্ষণ না ফজরের সাদা রেখা কালো রেখা থেকে স্পষ্ট হয়, অতঃপর রাতের দিকে সিয়াম পূর্ণ করো। আর তোমরা উপবাসরত অবস্থায় তাদের সাথে মিলিত হয়েও না, এটা আল্লাহ তাআলার সীমারেখা, সুতরাং তোমরা তার নিকটবর্তী হবে না। এইভাবে আল্লাহ তার আয়াতসমূহ মানুষের জন্য স্পষ্ট করেন যাতে তারা তাকওয়া অবলম্বন করতে পারে। সওম একটি মুসলিম এবং মুমিন পুরুষ এবং নারী, তারা যখন জান্নাতে যাবে তখন জান্নাতে যাওয়ার পূর্বে পৃথিবীর ইতিহাসে তাদেরকে সওম পালন করতে হয়। এটি তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে অস-সাইমিনা ওয়াস-সাইমাত। আবার উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাব্বিশ নম্বর আয়াতে বলা হচ্ছে মারিয়াম কথার রোজা রাখে। মারিয়াম তার সন্তানকে নিয়ে কওমের কাছে যায়, তখন মারিয়াম কি করে? রোজা রাখে, কথা না বলার। দুই নম্বর সূরা আল বাকারার একশো তিরাশি থেকে আমরা জানলাম সিয়ামের উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন করা। উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাব্বিশ নম্বর আয়াত থেকে পার্থিব নানাবিধ আজে বাজে অনর্থক কথাবার্তা থেকে দূরে থাকতে হবে, এমনকি অযথা ঘোরাঘুরি থেকেও নিজেকে শুধুমাত্র আল্লাহ অভিমুখী করতে হবে। এটি নয় নম্বর সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির লক্ষ্যে রাতের শেষ প্রহরের কালো রেখা বা অন্ধকার থেকে সাদা রেখা সুস্পষ্ট হওয়ার আগ মুহূর্ত হতে রাতের দিক পর্যন্ত সকল প্রকার আহার, পানাহার এবং স্ত্রী সঙ্গম বা যে কোনো পাপাচার থেকে বিরত থাকতে হবে। এটি মূলত দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাশিতে বলা হচ্ছে। কোরআনে যদি আমরা সন্ধ্যার পরিচয় চাই তাহলে পাঁচ নম্বর সূরা আল মায়েদার সাতানব্বই নম্বর আয়াতে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন জাল আল্লাহুল কাবাত আল বাইত আল হারাম কিয়াম আল লিন্নাস। আল্লাহ কাবা ঘরকে, বাইতুল হারামকে শান্তির কেন্দ্র হিসেবে বানিয়েছেন প্রত্যেকটি মানুষকে দাঁড় করানোর জন্য। সম্মানিত মাসগুলোকে তিনি বানিয়েছেন। এই কোরআনের ব্যাপারে হাদিয়া শব্দটি তিনিই স্থির করেছেন, কাবার ব্যাপারে গোলাকারকে তিনি স্থির করেছেন। এ তো শুধু এই জন্য যেন তোমরা জানতে পারো। আল্লাহ জানেন আসমান জমিনে যা কিছু রয়েছে, আসলে আল্লাহ তাআলা সব কিছু জানেন।
তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই আয়াতে আল্লাহ বলছেন, মানব সমাজের জন্য প্রথম যে ঘরখানা প্রতিষ্ঠিত করা হয়েছে তা মক্কার সাথে রয়েছে, দুনিয়া জাহানের জন্য পথ নির্দেশকারী এবং মুবারক। তো কাবা মাসজিদুল হারাম আল্লাহ বানিয়েছেন, এই ঘর জাহানবাসীদেরকে হিদায়াত করে। এই ঘরে আমরা দেখব ইফতারি কখন হচ্ছে। আঠারো নম্বর সূরা আল কাহা আঠারো নম্বর সূরা আল কাহাফের ছিয়াশি নম্বর আয়াতে বলা হচ্ছে মাগরিবা শামস, সূর্যাস্তের স্থান। অবশেষে যখন সে পৌঁছল সূর্যাস্তের স্থানে, তো আয়াত থেকে সুস্পষ্ট জানা গেল সূর্যাস্ত গেলে সন্ধ্যা হয়, সন্ধ্যা হয় মানে রাত হয় না। তাই মাগরিবের আজানের সঙ্গে সঙ্গে সিয়াম পূর্ণ করার সম্পর্ক রয়েছে মাসজিদুল হারামে। এটি দুই নম্বর সূরা আল বাকারা একশো সাতাশিতে বলা আছে, সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল, অতঃপর তোমরা সওমগুলোকে রাতের দিক পর্যন্ত পূর্ণ করো। রাতের মধ্যে কিন্তু আল্লাহ বলছেন না। তো মাসজিদুল হারাম প্রত্যেকটি মানুষের জন্য হিদায়াতের মার্কাজ। এটি আমরা তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই থেকে জানলাম। ওয়াহুদাল লিল আলামিন, জাহানবাসীদেরকে হিদায়াত করে এই মার্কাজ। এই মার্কাজে মগরিবের আজান হলেই ইফতারি করা হয়। এর জন্য আপনাকে ইংরেজদের বানানো কোনো চার্টের পিছনে ঘোরাঘুরি করতে হবে না, কারণ আপনার আমার মিল্লাতের পিতা ইব্রাহিম মাগরিবের সময় সেখানে ইফতার করা সিস্টেম চালু করে গেছেন। সেই সিস্টেমকে বলা হয় সুন্নাতুল্লাহ, যা কখনো পরিবর্তন হবে না। বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোমাদের মিল্লাতের পিতা ইব্রাহিম। আর পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের তেতাল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালান তাজিদ আলি সুন্নাতিল্লাহি তাবদিলা, আল্লাহ তাআলার রীতিনীতি কখনো পরিবর্তন হয় না। তো কোরআন বলছে সিয়ামকে রাতের দিকে নিয়ে যেতে হবে, রাতের মধ্যে কোরআন কিন্তু বলছে না। এখন রাত নিয়ে যদি আপনি আমি গবেষণা করি, রাতের সংজ্ঞা নিয়ে বিরানব্বই নম্বর সূরা আল-লাইল এর প্রথম আয়াতে বলা আছে, রাতের শপথ যখন তা অন্ধকারে ঢেকে যায়। তিরানব্বই নম্বর সূরা আর দোহাইয়ের দ্বিতীয় নম্বর আয়াতে বলা আছে, শপথ রাতের যখন তা অন্ধকারাচ্ছন্ন হয়। আর একানব্বই নম্বর সূরা আশ-শামস এর চার নম্বর আয়াতে বলা আছে, কসম রাতের যখন তাকে সূর্যকে অন্ধকারে আচ্ছন্ন করে দেয়।
আটাত্তর নম্বর সূরা নাবা এর দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর আমি রাতকে করেছি অন্ধকারাচ্ছন্ন আবরণ পোশাক হিসেবে। চুরাশি নম্বর সূরা এর ষোলো এবং সতেরো আয়াত দুটিতে আল্লাহ বলছেন, অতঃপর আমি অবশ্যই কসম করছি পশ্চিম আকাশের সন্ধ্যা লালিমার, কসম রাতের, আর রাত যা কিছু অন্ধকারে ঢেকে দেয়। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের সাতচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, আর তিনি তোমাদের জন্য রাতকে অন্ধকারের ঢাকনা হিসাবে নির্ধারণ করেছেন, আর নিদ্রাকে করেছেন আরামপ্রদ এবং দিনকে করেছেন জাগ্রত থাকার সময়। ছয় নম্বর সূরা আল আনামের ছিয়াত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, অতঃপর রাত যখন তার উপর অন্ধকারে আচ্ছন্ন করে তখন সে কোনো একটা তারকা দেখে। বারো নম্বর সূরা ইউসুফের ষোলো নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াজাউম ঈশা ওয়াজাউ আবাহুম ঈশা আইয়াবকুন, আর তারা ঈশার সময় তথা রাতের প্রথম ভাগে কাঁদতে কাঁদতে তাদের পিতার নিকট উপস্থিত হয়। ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের সাঁইত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, আর রাত তাদের জন্য একটি নিদর্শন, আমি তা থেকে দিনকে সরিয়ে নেই, ফলে তখনই তারা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। তেতাল্লিশ নম্বর সূরা আর জুখরুফের চুয়াল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, নিশ্চয়ই এই কোরআন তোমার জন্য এবং তোমার সম্প্রদায়ের জন্য উপদেশ, আর অচিরেই তোমাদেরকে এই বিষয়ে জিজ্ঞাসা করা হবে। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, নিশ্চয়ই এই কোরআন সেই পথ দেখায় যা সোজা। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াতে, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন আল্লাযীনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। নিশ্চয়ই এই কোরআন সেই পথ দেখায় যা সোজা এবং সুপ্রতিষ্ঠিত, আর যারা সৎ কাজ করে সেই মুমিনদেরকে সুসংবাদ দেয় যে তাদের জন্য রয়েছে বিরাট পুরস্কার। ছিয়াশি নম্বর সূরা আত-তারিকের তেরো চোদ্দ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, নিশ্চয় আল কোরআন সত্য মিথ্যার পার্থক্যকারী গ্রন্থ, আর এটা নিরর্থক নয়। ছয় নম্বর সূরা আল আনামের একশো পঞ্চান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, আর এই কিতাব যা আমি নাজিল করেছি বরকতময়, কাজেই তোমরা তার অনুসরণ করো আর তাকে অবলম্বন করো, যাতে তোমরা রহমত প্রাপ্ত হও। আর চুয়ান্ন নম্বর সূরা আল কমারের সতেরো, বাইশ, বত্রিশ এবং চল্লিশ আয়াতগুলিতে একই কথা বলা হয়েছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আর অবশ্যই আমি তো কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, অতএব কোনো উপদেশ গ্রহণকারী আছে কি?
চুয়াল্লিশ নম্বর সূরা আর দুখানের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, এই কোরআনকে তোমার মাতৃভাষায় সহজ করে দিয়েছি। আটষট্টি নম্বর সূরা আল কলামের ছত্রিশ থেকে চল্লিশ আয়াতগুলিতে আল্লাহ বলছেন, তোমাদের কি হয়েছে, তোমরা এই কেমন সিদ্ধান্ত দিচ্ছ? তোমাদের কাছে কি কোনো কিতাব আছে যাতে তোমরা অধ্যয়ন করো, যে নিশ্চয় তোমাদের জন্য তাতে রয়েছে যা তোমরা পছন্দ করো? অথবা তোমাদের কি আমাদের সাথে কেয়ামত পর্যন্ত বলবৎ এমন কোনো অঙ্গীকার রয়েছে যে তোমরা নিজেদের জন্য যা স্থির করবে তাই পাবে? তুমি তাদেরকে জিজ্ঞাসা কি জিজ্ঞাসা করো কে এ ব্যাপারে জিম্মাদার? বরং তাদের মধ্যকার প্রত্যেকেই কামনা করে যে তাকে একটি উন্মুক্ত গ্রন্থ দেয়া হোক। কখনো নয়, বরং তারা আখেরাতকে ভয় করে না। না, এটা হবার নয়, নিশ্চয় এই কোরআন তো সকলের জন্য উপদেশবাণী, অতএব যার ইচ্ছা সে তা থেকে উপদেশ গ্রহণ করুক। চুয়াত্তর নম্বর সূরা মুদ্দাসিরের বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন আয়াতগুলিতে আল্লাহ বলছেন। সাতাত্তর নম্বর সূরা আল মুরসালাতের উনপঞ্চাশ এবং পঞ্চাশ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, সেদিন দুর্ভোগ মিথ্যা চারীদের জন্য, সুতরাং মানুষেরা এই কোরআনের পরিবর্তে আর কোন হাদিস বিশ্বাস করবে? উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের একান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন। এটা কি মানুষের জন্য যথেষ্ট নয় যে আমি তোমার প্রতি লিখিত এই গ্রন্থ নাজিল করেছি, এই কিতাব নাজিল করেছি, সুতরাং যা নাজিল করেছি যা তাদের উপরে পড়ে শোনানো হচ্ছে, নিশ্চয় এর মধ্যে রহমত এবং উপদেশ রয়েছে বিশ্বাসী সম্প্রদায়ের জন্য। পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। মানুষেরা যা কিছু বলছে আমি জানি, তুমি তাদের উপর জবরদস্তিকারী নও, সুতরাং যে আমার শাস্তিকে ভয় করে তাকে উপদেশ দান করো কোরআনের সাহায্যে। আর ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, অনুসরণ করো তাদের যারা তোমাদের নিকট কোনো প্রতিদান চায় না এবং যারা সৎ পথপ্রাপ্ত।
তো রাতের সংজ্ঞা আমরা দেখলাম, মাসজিদুল হারামে মাগরিবের আজান হওয়ার সাথে সাথে ইফতারি করা হয়, সেটাও আমরা জানলাম। দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাশি আয়াত থেকে আল্লাহ বলেন, ওয়ালা তুবাশিরুনা ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, মাসাজিদের যদি তোমরা এতেকাফ অবস্থায় থাকো তাহলে তোমরা সহবাস করবে না। এটা আল্লাহ তাআলার সীমারেখা, তাই তোমরা তার নিকটবর্তী হবে না। এইভাবে আল্লাহ তার আয়াতসমূহ মানুষের জন্য স্পষ্ট করেন যেন মানুষেরা বুঝতে পারে, যেন তারা তাকওয়া অবলম্বন করতে পারে। তো সিয়ামের বিধান আমরা জানলাম, বছরে একটি মাস। ইফতারির বিধান আমরা জানলাম, রাতের ভিতরে নয়, রাতের দিকে। আর রাতের দিকটা শুরু হয় মগরিবের সময় থেকে। তারাবির ব্যাপারে আমরা জানলাম, মাসজিদুল হারামের ইমামতের স্থান থেকে যখন যত রাকাত যে ভঙ্গিতে পড়ানো হচ্ছে সেটি হচ্ছে আপনার আমার সালাত। আর এতেকাফের অবস্থায় স্ত্রী সহবাস করা যাবে না, এগুলি আমরা সব এই আয়াতগুলি থেকে জানলাম। এরপরেও যারা রাতের অন্ধকারের ভিতরে ইফতারি করছেন তারা মূলত রাত নিয়ে যে আয়াতগুলি আপনাদের সামনে আমি তুলে ধরলাম এইগুলি সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, যার কারণে তারা রাতের অন্ধকারের ভিতরে যে ইফতারি করে। মূলত ইফতারির জন্য মাসজিদুল হারাম হুদাল্লিল আলামিন জাহানবাসীদেরকে হিদায়াত করে, তাই আপনাকে আমাকে সেখান থেকেও গাইড নিতে হবে। এটি হচ্ছে কনস্টিটিউশন, সংবিধান, আর মাসজিদুল হারাম হচ্ছে সংসদ। তো আপনি সংবিধান নিবেন কিন্তু সংসদ নিবেন না, সেটি চলবে না। সংসদকেও মানতে হবে, সংবিধানকেও মানতে হবে। তাহলে আপনি কমপ্লিট গাইডেন্স পেয়ে সঠিক পথে এগিয়ে যেতে পারবেন, অন্যথায় পারবেন না।